এই চুল আছে নাকি গো? চুল, এই চুলটা ভালো ভালো কসমেটিক আছে, তারপরে হিসার পাতিল আছে, সবকিছু আছে। এটা দেই, এই যে চুল মুল দে পোলানের কসমেটিক দেই, ফেলন দেই, তারপরে হিসার পাতিল আছে। এই মাথার চুল আছে নাকি? চুল,
I I এলো
চুল দে, হিসার পাতিল দে, সাইঙ্গা দে, ফেলন দে। এই কি হয়েছে? ডাকলেন কামারে?
তোর ডাহা ডাহি বাজাবাজি বন্ধ হয়েছে?
হ্যাঁ বন্ধ।
হ্যাঁ I I তোর বাড়ি কোনে, কোন গ্রাম থাকিস তুই?
আমার বাড়ি, আমার বাড়ি তো হে কাকুয়া।
হ্যাঁ কাকুয়া, তুই আমাগর মহল্লায় আয় হেরে এরম সিগরে সিগরে নেছত কিনে?
হ্যাঁ আরে সিরে সিরে এই যে মাথার চুল দিয়ে আমি হিসার পাতিল দেই, তারপরে এই যে দেখেন কত কসমেটিক, এটা সবকিছু মাথার চুলটা দেই।
হ্যাঁ হ্যাঁ, আমার কথা হন, আমাগর এই মহল্লায় এনে বক্কর চক্কর ব্যবসা চলবো না।
কই? হ্যাঁ হ্যাঁ, আমরা কি না কি করবো রুপি?
তোর ডুকবা দিছে কারণে?
হ্যাঁ, এটা বক্কর চক্কর ব্যবসা নাকি? আপনি কি জানেন এই ব্যবসা আমি কি করছি?
হ্যাঁ এই তুমি কি কইলা? এই ব্যবসা করে তুমি কি করছাও? কি করছাও?
<laughs> এই ব্যবসা কইরা তিনটা বউ, আমার নিজের তিনটা বউ।
হ্যাঁ তিনটা। ওই তো তোমাদের মতো কিছু কিছু এই যে বক্কর চক্কর ফেরিয়ালা আছে, এই কিছু কিছু মনে করো মহল্লার ভিতরে যায় তোমরা গ্যাম জ্যাম বাজায় একজনের বউ তোমরা নিয়ে যাও গা।
হ্যাঁ হ্যাঁ, আঙ্গুর মতো ব্যবসা নাই, যাবা কামাই হ্যাঁ আঙ্গ বিয়ে।
হ্যাঁ এই যে শোনো, তোমার আমি ভালো করে কয়ে দিলাম, এখন আমার মনটা একটু ভালো আছে দেখে, মনটা যদি খারাপ থাকতো তাহলে তোমার গাড়াইতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাথা চুল আছে নাকি? চুল
এই তোরা জানার এই মহল্লায় কোনোদিন না দেখি কয়ে দিলাম।
কে?
হ্যাঁ এই মহল্লার লোকজন আমার কথায় চলে উঠে বহে।
তাই নাকি?
হ্যাঁ কয়ে দিলাম, একবার বর্দ লোক নাকলে এই মহল্লা ছাড়বি, বুঝছ নাই?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা সারমুনি। হাই হাই, কত মাসের মৃত্যু হয় তোমার মৃত্যু কোথায় মৃত্যু দেখার না?
একটা থাপড় দেবো হগুনের দোয়া কোনদিন গরু মরে কনসে দেখি। হ্যাঁ ফাজলামি করস বেটা।
ফাজিল লোক জানি এখনকার। হ্যাঁ আমার ব্যবসা করে খানাবো না। হ্যাঁ ও
এত নাচন দিতেছেন কে, কি হইছে?
আর কইটা যেন এক মুরব্বী নাকি দেখা হয় চাল, আমি ডাড়াই পারে এদিকে, হ্যাঁ মাথায় বলে ঠাড়া পরে, ঠাড়া পরে বলে। আমি এই যে না চুল টুল দিয়া দেই তাহলে ডাকতাম না কয়।
ওই যে ওই মুরব্বিটা, হাই রে হাই, ইমানদার ব্যক্তির লগে যায় ঘষা খাইছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি মানুষ গো, জীবনে মেলা মুরব্বী দেখছি,
ওই তো পাইলাই বাইত নাই ঢেউ ওই না আছে। ওই লোকে যে ফাপড় বাজি করে না, ওই লোকের বউ দেখলে আর জীবনে কবেন না যে এটা এই লোকের বউ নাকি।
তাই নাকি?
হ্যাঁ নিমু তো এখন কথা হইছে এই যে সবুজ কালারটা।
নেন ভাবি, নেন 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 নেন, কি নেবেন নেন। এটা হ্যাঁ এটা হ্যাঁ, আপনি কান মানাবো, আপনাকে সেরকম মানাবো।
হ্যাঁ ভাই, ভাই আমার কেউ প্রশংসা করলে এত ভাল লাগে জানেন।
তাই তাহলে কি
এমনি খোলে না তো ভাই, দূর এতদিন ধরে ব্যবসা করেন এখনো খুলতেই জানেন না।
এ নাই শখের নিকে
আইরে কোয়েন না গর।
আমি যদি মরতেও যাই হেন যাই হাজির হয়ে থাকবা।
তুমি রাস্তায় কে কি ফেরোলা বাচ্চা কথা ঠান্ডা পানি খাই শরীরে একটু ঠান্ডা কথা বাচ্চা তাছা
হ্যাঁ ফিরোলা না গো, বাইতেও যাই রাস্তাঘাটে বেশি আমার ঠিক ঠিকানা আছে,
যাও ভাই, এটা আমার বড় মানায় নাকি?
একবারে সেরকম মানাবো। দেখি দেখি দেখি, আহাই রে
কত এটা? কত
মানাবো গো।
এটা? কত?
ই দিবেন আপনি মাসের কাছ থেকে 80 টাকা বেশি, আপনি 70 টাকা দেন।
30 টাকা দিমু।
না গো না গো, 30 টাকা দেবো না।
আই না ভাই 80 টাকা হাইরান, আমার জামাই কিন্তু গরিব না, আমাকে টাকা পয়সার অভাব নেই গা। আপনারা ঠকা মুখে গরিব মানুষ আপনি।
তাই নাকি? নেন না,
দূর এনে কিনছিলাম 60 টাকা দে, এটা মেলা নিম।
ই করে হালান আপনি এনা হেন দেখি আপনি আপনার একটা টাকা লাগবো না, ঘুরেন একটা প্লেট নিয়ে একটা কেসি নিয়ে হাঙ্গা।
কে কে
এটি শুনলে আমি মোটামুটি মেলা দিনই দেখা মারে। কে?
চুল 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 দেন, টাকা নাই দে, আমরা চুল দেন না রাখবো।
এই যে শুনো শুনো, বেটা কিন্তু খারাপ কিছু কয় নাই।
হ্যাঁ
আমার এমনিও বড় চুল ভাল লাগে না, কাইটা একটু ছোট হয়ে যাগা।
খালি ভাই এলাকায় চাবা করুন, মাইসে কয় সাজুর বউ চাবা দেয় ও বাবার নাইরা কইরা নয়, এলাকার ব্যাগ মানুষ কব সাজুর বউ নাইরা হইছে।
ধরেন ভাই, এই 20 টাকা 30 টাকার জিনিসের লেগে আমার জামাই যে ব্যবহার রাস্তার মধ্যে করলো না, তোর বাতের উপরে আজকাল ঢুয়া মেরাতে আমি যাম কত সংসার তেনে।
হ্যাঁ, এই দিবেন না, ধরো ফাজিল লোক কোন কাজ তোমার নিকে তো বেসালাম না,
তোর লাগাল মানুষ আমার বউ তুই আমার নিকে বেচা হলি না, এ তখন ফের তখন ফের লাগো, এ চড়ান দরকার এলাকায়, এ ব্যাগ মহিলা মানুষ নষ্ট করো। আসিল জানি কোন কার এলাকায় জানি তোর দেখি না, এ দোকান দোকান একবার পুরা দিব।
যাও। হ্যাঁ মনে হয় দোকান পুরা ধুয়ে এলাকা কিনা নইছে।
হ্যাঁ এলাকা কিনা নাই নাই ব্যাগ মহিলা মানুষ জ্বালাস না গেল কমবি।
ফাজিল জানি কোন কার হরণ দিকে
ওই।
খালে আতা আতা করবো, কিনার কোনো নামই নেই। কতটা দেখি এটা একটা কথা হইলা শালার মানুষ। না বেসমো না না বেসমো না। হাই রে হাই, ও কি একটা ঝামেলা রে ভাই, দেখছেন কাম করে খাই, হ্যাঁ ডাহাড়াই ভারী তা মানুষের দোষ।